আমরা মানুষ, আমরা এই পৃথিবীতে বসবাস করছি সামাজিক জীব হিসেবে। আমরা একজন আরেকজনকে চিনি, একজন আরেকজনকে বুঝি এবং আমরা প্রত্যেকটা মানুষকে চিনি, বিষয়টা এরকম নয়। আমরা মানুষ যারা আছি, আমরা কিছু কিছু মানুষ আছে আমরা যাদেরকে চিনি, যাদের সাথে আমাদের সম্পর্ক হয়, সেটা যে কোনো কারণে হতে পারে। ঠিক আমার সাথে যেমন কিছু মানুষের সাথে সম্পর্ক আছে, ঠিক আপনার সাথেও কিছু মানুষের সাথে সম্পর্ক আছে। এখানে বিষয়টা হচ্ছে, আমরা এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ এক একটা ক্যারেক্টারকে গ্রহণ করে নিয়েছি। কেউ ভালো ক্যারেক্টারকে গ্রহণ করে নিয়েছে, কেউ খারাপ ক্যারেক্টারকে গ্রহণ করে নিয়েছে। অতএব আপনি যেই ক্যারেক্টারের মানুষ, আপনার সাথে যারা পরিচিত আছে, মানে আপনি যাদেরকে চিনেন জানেন কিংবা আপনাকে যারা চিনে জানে, তারা আপনার ওই ক্যারেক্টারকে নিয়ে ভাবে যে আপনি কোন ক্যারেক্টার মানুষ, আপনি আসলে ভালো ক্যারেক্টারের মানুষ না খারাপ ক্যারেক্টারের মানুষ। ঠিক আপনি যেই ক্যারেক্টারের মানুষ, আপনাকে নিয়ে তারা সেই ক্যারেক্টারকে নিয়েই ভাবে যে আপনাকে দিয়ে কি করানো যাবে। যদি আপনি ভালো ভালো কাজ করেন, ন্যায়ভিত্তিক জীবনযাপন করেন, তখন আপনাকে নিয়ে যারা আপনার পরিচিত আছে তারা যখন আপনাকে নিয়ে ভাববে, তখন চিন্তা করবে, তখন আপনাকে নিয়ে তারা ভালো ভালো কাজ করানোর চিন্তা ভাবনা করবে, কারণ তারা জানে যে আপনাকে দিয়ে খারাপ কাজ করানো যাবে না। অতএব আপনিও যখন অন্য মানুষকে নিয়ে ভাবেন তখন তার ক্যারেক্টারকে নিয়ে ভাবেন, অতএব তার কর্মকে নিয়ে ভাবেন, সে বিগত দিনে কি কি কাজ করেছে সেই কাজগুলোকে জাস্টিফাই করে আপনি তাকে নিয়ে চিন্তা ভাবনা করেন যে মানুষটাকে দিয়ে যদি আমি এই কাজটা করাতে যাই তাহলে সে কাজটা করতে পারবে কিনা কিংবা করবে কিনা। যদি একজন খারাপ মানুষকে নিয়ে আপনি ভাবেন যে মানুষটা খারাপ ক্যারেক্টারকে গ্রহণ করে নিয়েছে, যে মানুষটা খারাপ ক্যারেক্টার কাজ করে, আপনি তাকে নিয়ে যদি ভাবেন তখন আপনি দেখবেন যে আপনার ভাবনাটা, ভালো ভাবনাটা নিয়ে আপনি সন্দিহান থাকবেন যে এই মানুষটাকে দিয়ে এই এই কাজটা করানো যাবে কি না, আসলে এই মানুষটা তো খারাপ ক্যারেক্টারকে গ্রহণ করে নিয়েছে, অতএব ভালো কাজটা এই মানুষটাকে দিয়ে করাতে গেলে আপনি অনেক চিন্তা ভাবনায় পড়ে যাবেন। ঠিক আমাদের সমাজের আমরা প্রত্যেকটা মানুষ একটা না একটা ক্যারেক্টারকে গ্রহণ করে নিয়েছি। আমাদের এই ক্যারেক্টার অনুযায়ী আমাদেরকে নিয়ে সমাজের মানুষ ভাবেন এবং আমরা অবশ্য সমাজের মানুষকে নিয়ে ভাবি। বিশেষ করে আমরা যারা আমাদের পরিচিত, আপনার পরিচিত যারা আছে তারা আপনাকে নিয়ে ভাবে, আমার পরিচিত যারা আছে তারা আমাকে নিয়ে ভাবে। ঠিক এভাবেই প্রত্যেকটা মানুষকে নিয়েই মানুষ ভাবে।
আপনি মনে করেন যে আপনি জীবনযাপন করছেন, খাওয়া দাওয়া করছেন, ঘুমাচ্ছেন, কাজকর্ম করছেন, জীবনটা চলে যাচ্ছে, বিষয়টা তা নয়। বিষয়টা অনেক বিস্তর এবং অনেক লম্বা, যা বোঝাতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। সংক্ষেপে তুলে ধরলাম যে আপনি যেমন অন্য মানুষকে নিয়ে ভাবেন, আপনাকে নিয়েও অন্য মানুষ ভাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আশা করি পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।